আলহামদুল্লাহ মা হচ্ছে অবাক কাণ্ড আবারও মা হচ্ছেন ঢালুইড কুইন অপবিশ্বাস বুবলিকে দিলেন খোঁচা এবার ঢালুউইড কুইন উপবিশ্বাস বুবলিকে খোঁচা মেরে এবং সাকিবকে সুখবর এবার জানিয়ে দিলেন তাহলে কি সত্যি আবার মা হচ্ছেন ঢালুইড কুইন অপবিশ্বাস কি বলছে বলছে ওপো এটা অবশ্যই ভিডিওটি নাটিনে সম্পূর্ণ দেখে তার বিস্তারিত অবশ্যই জানতে পারলেন এবার সাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু জনসম্মুখে এসে মা হওয়ার গুঞ্জনটা যেন সত্যি প্রকাশ করে দিলেন হ্যাঁ অপু বিশ্বাস সারাক্ষণ সাকিব সাকিব করে তো কেন করব না আমি তো সাকিব নাম ছাড়া শিখিনি সাকিব খান তো বরাবরই আমার একদমই তার ছেলে সন্তান আব্রাহাম খান জয়ের আবদারে এবার বোনের আবদার পূরণ করতে যেন আবারও মা হতে চলেছে এই দম্পতি তবে এখানে ইশারা ছিল সাকিবের দিকেও খুব একটা কম না সাকিবও চেয়েছিল যে আরেকটা সন্তান হবে এবং তার ছেলে জয়ও চেয়েছিল যে তার বোন আর আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই অ্যাট লিস্ট আপনার সন্তানের প্রতি এবং সাকিব এবং জয়ের দুজনের চাওতে এবার আবারো মা হতে চলেছে ঢালিউড কুইন তবে এটা যেন এখন গুঞ্জনই রয়েছে তবে জনসম্মুখে যেন ইঙ্গিত দিয়ে গিয়েছেন ঢালিউড কুইন অপবিশ্বাস তবে বুবলি শোনা মাত্র যেন ক্ষেপে আগুন হয়ে আছে তবে এবার কপাল পড়ল স্বপ্নম বুবলির